যেখানে মানুষ কষ্ট এড়াতে চায়, সেখানে এই মানুষরা নিজেরাই নিজেদের শাস্তি দেয়। খালি পায়ে পুরুষরা হাঁটুর ভর দিয়ে হামাগুড়ি দেয়, মাথায় থাকে কাঁটার মুকুট, পিঠে ঝুলে থাকে কাঁটার বল, কারো হাতে রোজারি, কারো মুখ ঢাকা রঙিন মুখোশে। শহরের চার্চ থেকে শুরু করে তাদের এই কঠিন যাত্রা, যা শেষ হয় মন্দিরে। সবকিছুই করা হয় পাপ থেকে মুক্তি আর আত্মশুদ্ধির জন্য। গুয়াতেমালার উত্তর পশ্চিমের ছোট্ট শহর সান আন্দ্রেস সাজকাবাজা। প্রতি বছর এখানেই এই আচার পালন করা হয়, যার নাম লস গাতেয়াদোরেস। বাংলায় এর অর্থ হাঁটু গড়িয়ে ক্রল করা মানুষ। গুড ফ্রাইডের দিন তারা খ্রিস্টের দুঃখভোগকে স্মরণ করে নিজেদের শরীরে এই কষ্টের ছাপ বহন করে। এই আচার শুরুর আগে অংশগ্রহণকারীরা টানা 15 দিন আলাদা একটি ঘরে থাকেন। সেখানে বাইরে যাওয়া নিষেধ, খাবারও সীমিত। খুব অল্প খাবার খেয়ে তারা মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত হন এই দিনের জন্য। এই সময়টা তাদের কাছে এক ধরনের সাধনার মতো।
Y comer es poquito lo que comemos.
যেদিন এই আচার পালন হয় সেদিন শহরের পথ ঘেঁষে দাঁড়ায় শত শত মানুষ। রাস্তায় দেখা যায় ব্যথার আর্তনাদ, হাঁটুর ঘা, শরীরের ক্ষত, কাটার আঘাত, সবকিছুর মধ্যেও তারা এগিয়ে চলে। তাদের বিশ্বাস এই কষ্টের মাধ্যমেই মিলবে ক্ষমা, মিলবে মুক্তি। এক সদস্য জানান, তারা জানেন না এই প্রথা কখন শুরু হয়েছিল, তবে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে এটি চলে আসছে।
Eso es lo que esperamos nosotros. Quiere que haya gente que colabore, que participe con nosotros.
কেউ কেউ দীর্ঘ বছর অংশ নিয়েছেন, অনেকে আর নেই, কিন্তু নতুন মানুষও যোগ দিচ্ছেন। তার মতে যদি মানুষ অংশগ্রহণ বন্ধ করে দেয় তবে একদিন হয়তো এই ঐতিহ্য হারিয়ে যাবে। অন্যরা যেখানে সুখ ও আরাম খোঁজে, তারা সেখানে খুঁজে নেয় কষ্টের মধ্যকার মুক্তি। News desk, RTV.